হ্যালো বন্ধুরা, আমি দেবজ্যোতি। সকল নতুন বছরের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদের নিয়ে যাব মায়াপুরের কাছে একটি গ্রাম বামনপুকুরে, প্রায় তেরো হাজার বর্গফুট অঞ্চল জুড়ে অবস্থিত বল্লাল সেনের ঢিপি দেখাতে। চলো তা দেখে আসা যাক। আর একটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো দেখে আসা যাক।
বামনপুকুর যেতে হলে আমাদেরকে হুলোর ঘাটে নামতে হবে। নবদ্বীপ বড়ালঘাট থেকে হুলোর ঘাট নৌকায় পড়ে তিন টাকা প্রতিজন।
আর লঞ্চে যেতে পড়ে সাত টাকা প্রতিজন।
বামনপুকুর যেতে হলে মায়াপুর ঘাট নেমে টোটো বা বাসে করে যেতে হবে।
যারা কৃষ্ণনগর দিয়ে আসছেন তারা স্বরূপগঞ্জ ঘাট থেকে হুলোর ঘাটে আসতে পারবেন।
বল্লাল সেন ছিলেন সেন বংশের বাংলার দ্বিতীয় রাজা। তার নামানুসারে এই ঢিপির নাম হয় বল্লাল ঢিপি। অনেকে বল্লাল সেন ঢিপিও বলে থাকে। বামনপুকুর বাজার থেকে পাঁচ মিনিট উত্তর পশ্চিমে এগোলেই বল্লাল ঢিপি। বাংলার অন্যতম রাজা বল্লাল সেনের রাজধানী ছিল নবদ্বীপ, যা পরে তুর্কি উচ্চারণে হয়ে ওঠে নওদিয়াহ, যা থেকেই নাকি পরবর্তীকালে জেলার নাম হয় নদিয়া। মনে করা হয় এই ঢিপির নিচেই বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ আছে। বল্লাল ঢিপি লম্বায় প্রায় চারশো ফুট ও উচ্চতায় প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট। প্রবেশদ্বার থেকে একটু এগোলেই ইটের সিঁড়ি, উপরে উঠে ডান দিকে সিঁড়ি বেয়ে নিচে নামলেই উঁচু দেওয়াল। দেওয়ালটি পোড়ামাটির ইট, চুন ও সুরকি দিয়ে তৈরি। এই ঢিপিটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ উনিশশো বিরাশি থেকে উনিশশো তিরাশি সাল এবং উনিশশো অষ্টআশি থেকে উনিশশো উননব্বই সালে দুটি ভাগে খনন কার্য সম্পন্ন করেছিল। খননের ফলে পোড়ামাটির মানুষ, জীবজন্তুর মূর্তি, তামা লোহার জিনিসপত্র, পেরেক পাওয়া যায়। সেগুলি কলকাতার মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে। এখানে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না।
তবে এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে আলাদা পারমিশন দরকার পড়ে। যারা মায়াপুর ঘুরতে আসবেন তারা বল্লাল ঢিপি দেখে আসতে পারেন।